আমার বাবা মা নাই। আসসালামু আলাইকুম, আমি এক সীমা আক্তার, আমি একজন অসহায় মেয়ে, আমার বাবা মা নাই। না খাই থাই কিছুদিন পরে আবার একজন একটু খাওয়ায়, আবার ওই এ দুই টাকা দেয় ওই টাকা দেয়। এই যে ঈদের জন্য যে ফেতরা টাকাগুলো দিয়েছে গ্রাম থেকে, অনেক সহযোগিতা করছে, দিনের পর দিন না খাইয়ে রয়েছে।
যদি বলতে হয় গানের কথায় দেখেছি তোমায় শ্রাবণে, তেমনি শাকিল হাওলাদার দেখেছিল সীমাকে। এই তো প্রথম দেখাতেই হয়ে যায় প্রেম। বলছি ঝালকাঠি জেলার রমজানকাঠী এলাকার সমেত হাওলাদারের ছেলে শাকিলের গল্প। এবং শাকিল চাকরি করত একটি হোটেলে এবং সীমা আক্তার চাকরি করত গার্মেন্টসে। যখন দেখা হয় প্রথম, দুজনের নয়ন দুজনের দিকে যখনই পড়ে যায় তখনই ভালোবেসে ফেলেন দুজন দুজনকে। এরপরেই চলে তাদের ভিতরে মুঠোফোনের মাধ্যমে কথা। কথার এক পর্যায়ে শুরু হয়ে যায় প্রেম এবং ভালোবাসা। এর কিছুদিন যেতে না যেতে একজন আরেকজনকে ছাড়া বাঁচা যেন এই পৃথিবীতে আসলেই কষ্টের। তাই তো একাত্রে থাকার জন্য দুজনে কথা দিয়েছিলেন, আমরা সুন্দর করে পৃথিবীটাকে এবং আমাদের সংসারটাকে সাজাবো। এমনই একটা গল্প শুনবো আজকে সীমার মুখ থেকে। পরে কি হয়েছিল চলুন ঘুরে আসি বিস্তারিত থেকে।
পরে না খাওয়ার জন্য তারপর আমি পানি খেয়ে রয়েছি, পানি খেয়ে রোজা রয়েছি, তারাবি নামাজ পড়ছি, তারপরে কোরআন শরীফ পড়ছি। তারপরে আমি এর কাছে ওর কাছে মানে খাওয়ার জন্য অনেক কষ্ট করছি, ঠিক আছে। আমার ঘর থেকে খাবার তবু দেয় না, আমার হাত থেকে শরবতের গিলাসটা আমার নিয়ে গেছে। তারপরে আমি গাড়িতে যাইলে গাড়িতে ভাড়া তারা কিছু দিতে পারি না, তারপর সেই লোকের আমি কইয়ে বইয়ে মানে মাপ চেয়ে তারপরে গাড়িতে আসা যাওয়া করি। পরে এই তো এইটুকুন আগে আমি চা খাইতে গেছি, আমি বুঝি তো পাঁচ টাকা দামের চা, কিন্তু আমি বিশ টাকা জানি না, আমি বিশ টাকা দিতে পারি নাই, পাঁচ টাকা চায়ের দাম দিয়েছি। আর আমার এ খাওয়ায় ও খাওয়ায়, আর এর পিছনে আমি এখন কার কাছে যাবো, কই থাকবো, থাকার মতো কোনো স্থান নাই আমার।
আপনি প্রশাসনিক কোনো আহ, সহযোগিতা চাইছেন?
প্রশাসনের কাছে অভিযোগ করছি, তারপর তারাও মানে কিছু বলে না, তারা বলে কোর্টে মামলা করতে, আমার ওই জায়গায় মামলাও নিতে নিতেছে না। তারপরে আমি এখন কই যাবো, কই খামু, ওই জায়গায় কোর্টে মামলা করি নাই এখন পর্যন্ত, কোর্টে মামলা করি নাই।
এখন কোর্টে মামলা করছেন?
এখন মানে আমার বাবা নাই, মা নাই, আমার থাকার মতো কোনো স্থানও নাই। আমি এই জায়গায় ওই জায়গায় রাত কাটাই, আমি কোন থাকার স্থান নাই, এক তাদের কাছেও রাখতে পারতেছে না। আমি এখন দিনের পর দিন কই থাকবো, কই খাবো, আমার যাওয়ার কোনো জায়গা নাই, ঠিক আছে। আমার জন্য আপনারা একটু ন্যায় বিচার করার মানে সুযোগ করে দেন। আমার আমার বাবা মা নাই।
আমার স্বামী, আমি আমার স্বামীর কাছে, আমি স্বামীর কাছে থাকতে চাই। আর আমি হাত জোর করে আপনাদের কাছে সহযোগিতা চাইতেছি। হাজবেন্ডের আমি এটাও বলছি যে আমার রাখো, তারপর লাগলে তুমি আর একটা বিয়ে করো, আমার কাছে থাকার কোনো দরকার নাই, কিন্তু আমার একটুখানি থাকার জন্য একটা স্থান দেওয়ার জন্য, মানে এই স্থানে থাকতে পারি, খাইতে পারি। তো যদি মানুষ কয় যে তার বউয়ের অধিকার রয়েছে, কিন্তু সে আমার লাগে কোনো যোগাযোগ করার চেষ্টা করে না, আমার সাথে থাকতেই চায় না, মানে আর খাওয়া দাওয়া তো করতেই পারি না, দিনের পর দিন না খাইয়ে থাকি আমি। আমার এর জন্য আমার এই সংসারটা করতে চাই আমি।
বর্তমানে আপনার হাজবেন্ড কি দেশে আছে?
আমার হাজবেন্ড দেশের বাইরে থেকে আসছে, এখন দেশেই থাকে, কই থাকে সেটা আমার কিচ্ছু বলে না।
এখন নগদে যোগাযোগ আছে?
না, আমার সাথে কোনো যোগাযোগ নাই। আমি প্রতিদিন রাত্রে কান্না করি, তাহাজ্জুদ নামাজ পড়ি, আল্লাহর কাছে তাকাই, আল্লাহর দিকে তাকাই রয়েছি। আমার আমার দেখার জন্য কেউ নাই, আমার পিছনে যে কেউ লড়াই করবে তাও কেউ নাই। এখন আমার টাকা পয়সার জন্য আর আমার ফ্যামিলির জন্য কি আমি কোনোদিন ন্যায় বিচার পাবো না? আমার আমার বাবা মা নাই, আমার স্বামী, আমি আমার স্বামীর কাছে, আমি স্বামীর কাছে থাকতে চাই।